Hello everyone, welcome to my YouTube blog. তো আজকাল একটু ছাদে মানে ছাদে একটু এসেছিলাম বিকেলের দিকে। নর্মালি আমি বিকেলের দিকে ছাদে আসি না, কারণ ছাদে না প্রচণ্ড ঠান্ডা লাগে যেহেতু শীতের সময়। তো আজকে এসেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি দূরের ভিউটা। তো দাঁড়াও তোমাদের ভিউটা দেখাচ্ছি। দেখো দূরের ভিউটা দেখো, কি দারুণ লাগছে না? শীতকালে না এটাই একটা মজা, কুয়াশাগুলো যেন মনে হচ্ছে ভেসে আছে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। জাস্ট সূর্যটাকে দেখো কতটা কাছ থেকে, কতটা দারুণ দেখো লাগছে। দেখো কতটা সুন্দর লাগছে। এখানে না দেখো কত সুন্দর, এটা আমাদের পাশের বাড়ির একটা ছাদ, তো পাশে পুকুর আছে। আর দেখো ছাদে কি সুন্দর সুন্দর সিমেন্টের টব বানিয়েছে, সিমেন্টের টব বানিয়ে গাছগুলো রেখেছে। কি সুন্দর লাগছে না দেখতে, পরিষ্কারও লাগে বেশ, অনেকটা মাটি দিয়ে মাটিও ধরে আর ভালোও লাগে দেখতে। পাশে পুকুরও আছে, এখানেও দেখো গাছ আছে। ভিউটা। তো আজকে একটু ঘুরতেও এসেছিলাম মানে ছাদে, তো তার জন্য ভাবলাম একটা ভিডিও শেয়ার করি। তো ভালোও লাগছে, বেশ একটা কালারফুল কালারফুল লাগছে, বেশ ভালো লাগছে দেখতে। তো এখন নিচে যাব, নিচে গিয়ে এই একটা ছাদ, আর দেখো এই একটা ছাদ দেখলে আমি ছাদের উপরে আছি। আর অনেকে কি করে না পুরোনো বাড়ি দেখতে খুব ভালোবাসে, তো তার জন্য ভাবলাম যে ছাদে উঠছি যখন একটা ব্লগ করে নেওয়া যাক। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আর একটা জিনিস। এটা দেখো কত রকমের গাছ দেখো। এটা একটা অপরাজিতা গাছ, এখানে তো লেবু গাছ আছেই, এখানেও সব ফুলের গাছে ভরা। আর এটাও হচ্ছে, এটা দেখো একটা পাথরকুচি গাছ, ঠিক আছে। এটা নাকি অনেক আয়ুর্বেদিক ওষুধপত্র বানাতে লাগে, তো জানি না কি, তো এটা আমি শুনেছি। পাথরকুচি পাতা, এটা রস করেও খাওয়া যায়। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে জবা গাছ, প্রচণ্ড গরমকালে জবা ফুল ধরে, যেহেতু শীতকাল তো তার জন্য জবা ফুল বন্ধ। আর এটা হচ্ছে পুরো ছাদটা। আমি প্রথমে উপর তলায় ছিলাম, তো তার জন্য আর কি দেখাতে একটু দূরের দেখাচ্ছিলাম, এখন আমি নিচতলায় চলে এসেছি। তো এইটা তো বেশি একটু মানে যেহেতু 5টা বাজে, 5টা না মনে হয় 5টা একটু বেশিই বাজে, তো এরপর আরও ঠান্ডাটা পড়বে। তো আমি সচরাচর এখানে আমি ছাদে উঠিও না, উঠি না মানে আমি দিনের বেলা অনেকবার উঠি কাজে, কিন্তু আমি বিকেলবেলা কখনো ছাদে এই টাইমটাতে আমি উঠি না। আমার মনে হলো যে একটা উঠি, একটা তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাবে। তো অবশ্যই আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে, কমেন্ট করলে না আমার ভালো লাগবে, তোমরা দেখছো ভালো লাগবে কমেন্ট করলে, আর লাইক আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকতে হবে। আবার দেখা হবে অন্য একটা ব্লগে, আজকের মতন টাটা। আমাদের একটা জিনিস দেখাই, দেখো আমি উপর থেকে আসছিলাম, জাস্ট কয়েক 1-2 সেকেন্ড হবে, 1-2 সেকেন্ডের মধ্যে সূর্য ডুবে গেছে। দেখো তুমি দেখো, 1-2 সেকেন্ডের মধ্যে সূর্যকে আর দেখা যাচ্ছে না। আমি ভাবলাম নিচে গিয়ে একটা ছবি ক্যাপচার করব, ভালো লাগবে দেখতে। তো 1-2 সেকেন্ডের মধ্যে সূর্যি মামা একদম ডুব দিলেন।